নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবারে মামালা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলে তো জিনিসটা সুন্দর হয় না অনবে একটা কাজ করেন ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদাত আমি কাউকে বলি নাই আপনাকে কেনা বলেছি সুবহানাল্লাহ আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়া রহমাতুল্লাহি আল আলামিন কার সম্পর্কে নাযিল করি নাই আপনাকে দিয়েছে সুবহানাল্লাহ وللakhiratu khairul laka min lulak কাউকে বলি নাই আপনাকে বলেছি আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরদী নবী আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু উম্মতের এমন কি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে